কত মানুষের সাথেই না শেষ দেখা হয়ে গেছে, আমরা তখন বুঝিনি সেটা শেষবার ছিল। শেষবারের মতো তাদের মুখটা দেখেছি, শেষবারের মতো তাদের কণ্ঠ শুনেছি। সেদিন হেসে বলেছিল, আচ্ছা দোস্ত, দেখা হবে আবার। কিন্তু আজ এত বছর কেটে গেছে, আর দেখা হয়নি, আর কখনো হবেও না দেখা। মৃত্যু যেন কেমন নিঃশব্দে এসে নিয়ে যায় মানুষগুলোকে। একটা সময় আমরা হঠাৎ করেই শুনি ও চলে গেছে। একটা শোকের নীরবতা চারিদিকে ছড়িয়ে পড়ে। তখন হুট করে মাথায় আসে আমরা শেষবার কখন কথা বলেছি, সেটাও মনে নেই। এমন কেউ কেউ আছে যাদের জন্য একটা সময় বুক ফেটে কাঁদতাম, আজ তারা আর নেই। আর কখনো হবে না কথা, হবে না আর দেখা। আসলে মৃত্যু বড় চুপচাপ, কখন কার জন্য অপেক্ষা করছে কেউ জানে না। তাই না বলা ভালোবাসাগুলো, ক্ষমা না চাওয়া ভুলগুলো সব রেখে গেলে পরে শুধু আফসোসটাই থাকে। আজকাল খুব ভয় লাগে কোন মানুষকে বিদায় জানিয়ে ফিরলে মনে হয় এটাই কি শেষবার। তাই আজকাল আমি একটু বেশি কথা বলি, ভালোবাসা দেখাই মন খুলে, আর ক্ষমা করে দেই খুব সহজে। কারণ কেউ জানে না কে কখন জীবনের গল্প থেকে বিদায় নিয়ে ফেলবে, আর আমরা শুধু চোখে জল নিয়ে বলে যাব, শেষবারের মতো যদি একটু দেখা করতে পারতাম, বলতাম কিছু কথা, হয়তো আমাদের শেষ দেখা।